রাহি রাহি রে,
কনে যাইতেছো তুমি?
আমি যাবো ধরে রাখলাই মাইন তো টেকা নাই।
মাইন যা দিছে তোমারে তা দেবো কেমন করিয়া? টিয়াটা নিতে না জানা লাগে, বুঝো নাই? খালি যদি ঈদের মধ্যে মার্কেট করতে আর কোরবানি দিতে না পারি তাহলে দেখো তোমার অবস্থা আমি খারাপ করে ফেলামু।
আমি চাই তো কম চাই, আমি টিয়া চাই না মনে করছিস তুই?
ওই ওই বড় কি বা করে চাস তুই?
হ্যাঁ
কি বা করে তুই চাস যে মানুষ তোর টিয়া দেয় না? তোর টিয়া তুই দাঁড় দিছস, দাঁড় নিছে, ও টিয়া দিব না কি লিগা?
টিয়া দেবো না। এই এই শালির কথা হয় না, মনে করে আমি টাকাটা করেই না।
দাঁড়ার উপরে দুটো কিল দিয়ে হইলেও টিয়া নিবা, কারণ সামনে কোরবানি দেওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি হন
কোরবানি যেমন তেমন, আমার মার্কেট করে এখনো বাকি রইছে।
মার্কেট কইরনি? হ্যাঁ মার্কেট, তাহলে মাইন করতে যাব হন।
কোনো বছর তো নিজের থেকে মার্কেট করে আইনা দেও নাই, যেখানে যাও আগে মাইন গোবাইতে যাবা, টিয়া আইনা আমার হাতে বুঝাইয়া দিয়া তারপর যেদিকে মন সেদিকে যাবা।
হুম তাই নাকি?
হ্যাঁ, আমি নিয়ত করছি তিরিশ হাজার টিয়ার মার্কেটই করবো খালি।
হ্যাঁ করিস নি, তুই পঞ্চাশ হাজার টাকা মার্কেট করিস।
এইবার এইবার খালি মার্কেট না, মেকআপও কিনবো, বুঝো নাই?
ও হ্যাঁ বেকা কিনবো কিনা দেবো নি।
দিওনি আমার বাপের বাড়ি কোনো টিয়া নিয়া ওই টিয়া তুমি মাইন্ডে দিছো। আহারে আমার শখ,
তোকে তোকে বাপের বাড়ির টেহা দেখাই তো এটা কথা কহারি নাই, এত কথা কয়ে গেলি বুঝছ নাই?
খালি আমার লাগে বাবারে, আমার লাগে টিয়া দেখাবো খালি। যাও টিয়া নিয়ে।
শালি শালি তোর বাড়ি করবে কেন বলিস? শালি বাড়ি করবে কেন? শালি তো খেপা খেপা তো হ্যাঁ
না, এই মেয়া দেখা তারা পছন্দ করবো না, পছন্দ হয় নাই। ঠিক আছে, আমি যাই গে।
যাবেন গা। সাতশো একাশি, সাতশো একাশি বার দেখ পারাইছে তোরে। আর এতদিন মাইসের এমনি করে খাওয়ান লাগছে, খরচ করতে করতে এখানে টিনের ঘর আসিল, বেচা দিছি, দিলাম সোনের ঘর, এটাও এখন বেচার জইল, না খাইয়ে থাকুন লাগবো।
তোমার কি জিদ উঠছে? এত বেশি জিদ আমার উঠছে। আমি এত কিছু বুঝি না, তোমার লাখ লাখ টাকা খরচ হয়ে বাইঙ্গা চুরা জায়গা। এই বছর কুরবানিতে যদি তুমি আমারে বিয়া না দাও, আমিও দেখা ছাড়বো তুমি আমার আব্বা না কালু।
আচ্ছা, এই কোরবানিতেই তোরে বিয়ে দেওয়ান লাগবো কে?
কে আবার? তুমি হইছো দুনিয়ার ফইন্নি, তুমি সমাজে নাপ দিয়ে গোস্ত আনো, তুমি তো কুরবানি দাও না, ওই সমাজের গোস্ত খাই আমার তৃপ্তি বেরো না। এই জন্য আমি এই বছরই সাঙ্গা করবো আর আমার জামাই আস্ত একটা গরু কুরবানি দিব, আর হে গোস্ত খাই তৃপ্তি মিটামু।
ওরে রাক্ষসের বাচ্চা রে, তুই গোস্ত খাবি, তুই আসস খাওয়ার চিন্তায়, আর আমি ঋণ হইয়া আমার জীবনটা শেষ। ওই আমারে খা, গোস্ত খাইয়া কাম নাই, আমারে খা। ওই তুই কেমন, আমার ছোট মাইয়া কেমন, তোর জন্য আমার মাইয়াটারে আমি বিয়া দিবার পারতাছি না।
তুমি যদি খাওয়ার জিনিস হইতো তোমার কি মনে হয় যে তোমার আমি এখন আস্তা রেখে দিতাম? হ্যাঁ, আমি এত কিছু বুঝি না আব্বা, শুনো আমি সাফ সাফ তোমারে কইয়া দিই, এইবার যদি আমারে বিয়া না দাও আমিও কইয়া দিলাম এই বাড়িতে আমি আগুন লাগাই দিমু।
কোন বাইতে কোন বাইতে কে লাগুন?
কে এই বাড়িতে আগুন লাগামু?
হ্যাঁ এই এই বাচ্চা কে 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 কোনে যান এই বিয়াহে কেন আগুন লাগে দেখতে? এই ভাই, হ্যাঁ এই বাড়ির দলিল কাগজ কার কাছে?
আমি লাগামু, আমি লাগামু। কার কাছে?
আমার কাছে।
তাহলে ওই দলিলগুলো আল্লাহর রাস্তা আমার কাছে দেন, ওটার মধ্যে আগুন লাগাই দি।
হ্যাঁ আমি তে হম তিন লাখ
বাইসতে চেতাচেতি করি না, তুমি তিন লাখ টাকা পাবা।
হ্যাঁ
তিন লাখ তো আসলেই সুদ ছয় লাখ হইছে।
আসলে নকল ব্যাগ টাকা দিয়ে দিমুনি, এইটা এগুলো আইনা তুই আমার মায়ের খালি লোক মানুষের দেখাইছি, ওইখানে খরচ করছি।
হ্যাঁ হ্যাঁ
শোনো, আমার মায়ের বিয়ে হয়ে যাওয়ার পরেই গুইনা গুইনা ঠেলা দিয়ে আগে তোমার টেহাটাই দিয়ে নেবো।
হ্যাঁ যদি আপনি টেহা না দেন আপনি মেয়ে বিয়া করে আমি টাকার প্রতিশোধ নেবো, কি মনে করেন?
প্রতিশোধ নিবা?
হ্যাঁ
নেও প্রতিশোধ, বাপের বেড়ার মতো কথা কইছো। তার কারণ এতগুলো টেহা দিছো, তুমি প্রতিশোধ কেন নিবা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মাইয়া বিয়া কইরাই তুমি প্রতিশোধ নাও।
তাই নাকি?
তাইলে মুখে মুখে কবুল, আমার মাইয়া বিয়া করবা?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
ঠিক আছে, কথার কিন্তু নড়চড় করন যাবো না।
আমার কথা জীবনে নষ্ট হবো না, জীবনে নষ্ট হবো না আমার কথা।
আচ্ছা ঠিক আছে।
তাই তো আমার কথা জীবনে নষ্ট হবো না।
এই আচ্ছা আচ্ছা, আমাকে বংশে ওই রেওয়াজ নাই।
কি কোনটা?
তুমি মুখে মুখে কবুল করছো আমার মাইয়া বিয়া করবা।
হ্যাঁ
আমার বড় মাইয়া রাখে তো ছোট মাইয়া বিয়া দিবার পারি না।
হ্যাঁ কোনটা?
এই পাশে আহো, আমার এই মাইয়া তোমার বিয়া করন লাগবো।
এই ছাগলের বাচ্চা।
তার কিছুর বাচ্চা ওই ওই মাইয়া তোমার বিয়া করন লাগবো।
ওরে বিয়া করে বাদ ফাঁস নেবো, তারপরে তো না আমার বিষ খামু। হ্যাঁ না হে বংশের ফলা
আচ্ছা আমরা সব খাই। শোনেন আগে একটা কথা কই, আপনারা কোরবানি দেন কি?
কি কিবা করে আসে কয়? হ্যাঁ বলতে আছে।
এমনি সে হারা সুরত ভালো, খালি যদি একটু ফায়ার এন্ড লাভলি নিত না ফর্সাই হইতো।
হ্যাঁ এটা কামের মেয়া নিজস্ব
আল্লাহ দিছে। হ্যাঁ
মনে না করে এটা কোন অন্য জাত।
যাইগে বাবা, কথা ঘুরাইও না, বেলায় বেলায় যাও গা, দিনকাল ভালো না।
হ্যাঁ কোনটা?
আমার মায়াটা নিয়ে তুমি বাড়িতে যাও।
নিয়ে আসার কষ্ট হইব, আমি আমি ধরি বেলা। তুমি ধরে নিয়ে যাও।
ধর মা, শক্ত করে ধর।
কাকে দলে ফোন মার বেড় যা তারপর দলে বের না এদিকে নেবো যে আমি তো কানা না।
আমার এই এই এটা না তো আমি আমি আরে তেরো বছর কেস খাইবেন, কেস খাইবেন, নারী নির্যাতনের কেস খাইবেন।
হ্যাঁ তেরো বছর আমি সাবালক বানাই নেবো।
ওই দেখো
কাম না তো কাম না। বানর বাচ্চা কামড় দিছে রে, বানর বাচ্চা কামড় দিছে, কামড় দিছে, বানর বাচ্চা
কিছু মনে করো না বাবা,
মামলা খাইবেন, মামলা খাইবেন ওটা নিলে।
কামড় দিছে, বানর বাচ্চা কামড় দিছে। হ্যাঁ
যাক হয় আমার এই মাইয়া বিয়া করবা,
ওই যা ওই যা ওই যা আবার নিচে।
হ্যাঁ
নাহলে তোমার নামে আমি নারী নির্যাতনের মামলা দিব।
এই যে ধরছি আর আর ধরছি,
হ্যাঁ আব্বা
মাগো
টাকা দিয়া টাকা দিয়া তারপরে মেনে নিস।
মাগো, আল্লাহ তো তোর গায়ে গতের শক্তি কম দেয় নাই, জামাই সিনাই আনি দরকার পরে পাছাও ধর।
হুম হুম স্যার স্যার হ্যাঁ দেখি কেন ছুটে এবার।
কি? হ্যাঁ আমারে বিয়া করবি?
হ্যাঁ
আমারে বিয়া করে তুই বাসর ঘরের মুখ দেখবি?
হ্যাঁ
হাই হাই এই কপাল তোর, বাসর ঘরের কপালের মুখটা দূর স্থান, তুই তো বাথরুমের দরজাও দেখা হবি না।
কে তুই সুরা পারবি কেনতে?
বেড়িয়ে নাকি ধুমাড়ে ধুমাড়ে গন্ধ কথা মনে হয় বিড়ি সিগারেট খা। হাই হাই বিটকাল গন্ধ।
এটা কথা কই শুনেন, এই বাড়ির দলিল কি আপনার কাছে?
কি? হ্যাঁ আমার কাছে।
হ্যাঁ টেহা ওখানে শোধ করবো, চলেন।
হ্যাঁ না না না
আরে চলেন চলেন।
না না যাবো না আমি।
আরে না আহেন আহেন আহেন।
আরে না দূর, আরে যাব না।
আরে
ওই বেশি রে কি করবে? হাই দূর, যাব না যাব না যাব না যাব না।
আরে আইবো।
হ্যাঁ ও বাবা ও বাবা একবার মরছি রে, হ্যাঁ রে জীবনে মরছি, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
আল্লাহ, একবারে জীবনটা শেষ করে লাইছে। হ্যাঁ, এই বা মহিলা জীবনও দেখি নাই। কয়েক বগলে হুবি না বাচ্চাতে যাবি গে যাই গে, আমার টেহা পয়সা দরকার নাই, আমি এদিকে হুইরা হুইরা গেলে আই পড়ছি, যাই বাড়ি বলে গে। দেখছেন? হুম, টেহা দিছিলাম আওলাদ, এহারে বাড়ি ঘরের মাটি থনাই, হে মাসের টেহাটা দেন কি একটা বিপদে পড়ছি। টাকা দেখো নতুন বিপদ দেখান মানে।